আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা এখানে দেখো আমি নিয়েছি ছোটো মাছ, মলা মাছ, ভাবি মাছ, কয়েক ধরনের মাছ, এখানে ট্যাংরা মাছ একসাথে আছে, সেগুলো কেটে কুটে নিয়েছি বন্ধুরা। এখন সেটা আমি লবণ দিয়ে মেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাছটা আমি রান্না করবো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যারা ভিডিওটা ক্লিক করেছো, লাইক দিতে ভুলে গেছো, লাইক করো নাই, প্লিজ একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায় বন্ধুরা। তো মাছটা দেখো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা আমার গরম হচ্ছে। তো বন্ধুরা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখন বাটা রসুন। বাটা রসুনটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে সেটা আমি ভালো করে বাদামি কালার করে বন্ধুরা রসুনটা আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো রসুনটা আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের পানিটা না শুকায় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তো বন্ধুরা আমার পেঁয়াজটা দেখো পানিটা শুকিয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ আধা চামচ থেকে একটু বেশি, সামান্য দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেখো হলুদের গুঁড়া। এখন বন্ধুরা আমি মশলাটা নেড়ে চেড়ে দেবো, দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ আমি এই কথাটা ভিডিওতে অনেকবার বলেছি, মশলাটা যত ভালো করে কষানো হয়, যত সুন্দর করে ভালো করে কষাবেন, ততই তরকারির স্বাদটাই ভালো আসে। তো আমি এটা মনে করি। তো কোথাও যদি কোনো অংশ আমার ভুল হয়ে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা আমি ঠিক করার চেষ্টা করব। তো সেটা আমার কষানো হোক। তো দেখো বন্ধুরা মশলার পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি পানি দিয়ে দিচ্ছি দেখো, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা শুকিয়ে গেছে, শুকিয়ে পরে যে তেলটা, তেলটা দেখো বেশি উঠেছে। তো বন্ধুরা এখন আমি মাছগুলো, যে ছোটো মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। সেগুলো আমি পানি জড়িয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। আমার লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সেটা নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে আমি মাছটা একটু কষিয়ে নেব, যাতে কাঁচা মাছের কাঁচা গন্ধটা চলে যায়। প্রথমে আমি মাছটা এভাবে মশলার সাথে কষিয়ে নেব, কাঁচা গন্ধটাও চলে যায় আর মাছের ভিতরে লবণ মশলা এগুলো যাতে ঢুকে। তো এটা আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো সেটা আমার কষানো হোক। তো বন্ধুরা সেটা আমি পাঁচ সাত মিনিট দেখো কষিয়ে নিয়েছি মাছটা। পাঁচ সাত মিনিট কষানোর পরে আমার মাছের যে কাঁচা গন্ধটাও চলে যাবে। তখন আমি নেড়ে ছেড়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি পানি। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি সেটা নেড়ে ছেড়ে দেবো। তো এটা হোক বন্ধুরা। তা বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি দেখো চারটা কাঁচামরিচ, গোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তরকারিটা বলক এসে গেছে।
তা বন্ধুরা দেখো আমার তরকারিটা বলক এসে গেছে।
তো বন্ধুরা আমার তরকারিটা দেখো হয়ে গেছে। এখন আমি সেটা চুলা অফ করে দেব। অফ করে দিয়ে আমি সেটা নামিয়ে নিয়েছি। পানিটা আমি শুকিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে বন্ধুরা আমি একটি বাটিতে তরকারিগুলো সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার ছোটো মাছের রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।